বাংলাদেশ প্রিমিয়ার লিগ নাকি বিনোদন প্রিমিয়ার লিগ? প্রশ্নটা সবার মনে, কারণ BPL এমন এমন বিনোদন নিয়ে হাজির হয় যা বিশ্বের কোনো লিগে দেখা যায় না। অনেকে BPL কে বিতর্কিত প্রিমিয়ার লিগ নামেও ডাকেন। নাজমুল হাসান পাপন ছাড়াই প্রথম BPL এর আসর বসেছে, কিন্তু পাপন যুগের সেসব অভ্যাস এখনও যায়নি। BPL এর উদ্বোধনী অনুষ্ঠানে রাহাত ফতেহ আলী খানকে 3.5 কোটি টাকা দিয়ে আনিয়ে গান গাওয়ানো হয়েছে, অথচ ক্রিকেটারদের পাওনা টাকা এখনও দেওয়া হয়নি। অগ্রিম টাকা না পেয়েই ক্রিকেটাররা খেলতে নেমেছেন। Final match, your perform, what happening, এই ঘটনা কি মনে আছে? BPL এ আন্দ্রে রাসেলকে প্রশ্নটা করেছিলেন নাগরিক টিভির এক রিপোর্টার। প্রশ্নটা বেচারা রাসেলের মাথার উপর দিয়ে গিয়েছিল। রিপোর্টারের এমন ভুল ইংরেজির সাথে ইংল্যান্ডের ক্রিকেটার মঈন আলীও সেদিন মানিয়ে নেওয়ার চেষ্টা করেও পারেননি। শুধুমাত্র BPL ই সম্ভবত এমন বিনোদন দিতে পারে। BPL এর নবম আসরে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের আনুষ্ঠানিক ফটোশুটে ক্রিকেটাররা এসেছিলেন জিন্স পরে, দল থেকে ট্রাউজারও দেওয়া হয়নি। পেশাদার ক্রিকেটে এমন দৃশ্য বিরল। 2025 BPL এও প্র্যাকটিস জার্সি পরে টস করতে আসেন দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক। 2012 সালে BPL খেলা ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটারদের 5 লাখ পাউন্ড বেতন দেয়নি বাংলাদেশ প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষ। ক্রিকেটারদের যে অঙ্কের অর্থ দেওয়ার কথা ছিল, লিগ কর্তৃপক্ষ তার পুরোটা পরিশোধ করেননি। শুধু ইংল্যান্ডেরই নয়, প্রায় 2.5 বছর পর 2015 সালে এসে স্থানীয় ক্রিকেটারদের পাওনা মিটিয়েছিল বিসিবি। তথাকথিত ধনী ক্রিকেট বোর্ডের এমন কাজে সেবার দেশের ক্রিকেটের কান কাটা গিয়েছিল। 2013 সালে ঘটেছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসের সবচেয়ে লজ্জাজনক ঘটনা, যার এক বছর পর 2014 সালে ম্যাচ এবং স্পট এর অভিযোগে দোষী প্রমাণিত হয়ে দেশের ক্রিকেটের সবচেয়ে সম্ভাবনাময়দের একজন মোহাম্মদ আশরাফুলের উপর বড় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। দৈনিক প্রথম আলোতে দেওয়া এক সাক্ষাৎকারে তখন মোহাম্মদ আশরাফুল বলেছিলেন, 2004 সাল থেকেই তিনি এর সাথে জড়িত। বাংলাদেশে ক্রিকেট বড় উপলক্ষ এবং উদযাপনের মঞ্চ হিসেবে বিবেচিত হয়। সেখানে আশরাফুলের মতো একজন ক্রিকেটারের এমন ঘটনায় জড়িত থাকাটা ব্যাপক আলোড়ন তৈরি করেছিল। আশরাফুল আর কখনোই বাংলাদেশের জাতীয় দলে ফিরতে পারেননি। বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসানের সাথে আম্পায়ারের কথা কাটাকাটি পরিচিত এক দৃশ্য হয়ে উঠেছে। BPL এর নবম আসরেও এর ব্যতিক্রম হয়নি। BPL এর নবম আসরে ডিআরএস তথা ডিসিশন রিভিউ সিস্টেম না থাকায় প্রকাশ্যে BPL ব্যবস্থাপনার সমালোচনা করেছেন খেলোয়াড় ও কর্মকর্তারা। সমালোচনার আগুনে উত্তাপ বাড়িয়েছেন তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিবের মতে BPL এর ক্ষতি হয়েছে এবং এসব সব সমস্যার সমাধানে ম্যানেজমেন্টের ইচ্ছার অভাব রয়েছে। BPL এর ডিআরএস না থাকার সঙ্গে যোগ হয়েছে আম্পায়ারদের দৃষ্টিকটু সব ভুল। 2023 সালের BPL এ বিতর্কের জন্ম দেওয়ার সূচনাটা করেছেন আম্পায়ার মাহফুজুর রহমান লিটু। ফরচুন বরিশালের বিপক্ষে এক ম্যাচে সিলেট স্ট্রাইকার্সের পেসার রেজাউর রহমান রাজার করা বল সাকিবের মাথার প্রায় 2 ফুট ওপর দিয়ে গেলেও আম্পায়ার লিটু ওয়াইড ডাকেননি। সে অবস্থায় নিজেকে সামলাতে পারেননি ক্ষুব্ধ সাকিব। চিৎকার করে আম্পায়ার লিটুর দিকে তেড়ে গিয়ে চার্জ করেন তিনি। সেই সঙ্গে জিজ্ঞেস করেন, এটা কি ওয়াইড নয়? খালি চোখে মনে হচ্ছিল সাকিব একটু বেশি আক্রমণাত্মক ছিলেন। প্রথমে অনেকে ভেবেছিলেন আবার কোনো অঘটন ঘটে কিনা, তবে বড় কিছু হয়নি। সাকিব তেড়ে গেলেও বড় কোনো অঘটন ঘটাননি, শুধু ঝাঁঝালো কণ্ঠে আম্পায়ারের সঙ্গে বাক্য বিনিময় করেন তিনি। তবে BPL এর ভাবমূর্তির 12টা বাজানোর জন্য এতটুকুই যথেষ্ট ছিল। এত বিতর্কের মাঝেও বোর্ড দাবি করেছিল ডিআরএস জোগাড় করতে তারা সর্বোচ্চ চেষ্টাই করেছে।
সবার প্রত্যাশা ছিল পাপন পরবর্তী যুগে BPL এর চেহারা বদলে যাবে, কিন্তু কিছু ক্ষেত্রে BPL যেন আরও পিছিয়েছে। প্রত্যেক আসরে বোর্ডের অযত্ন আর অবহেলার পরিমাণ যেন পাল্লা দিয়ে বাড়ছে।